হ্যালো বন্ধুরা, কার্টুনপুরি চ্যানেলে নতুন এপিসোডে তোমাদের স্বাগতম। আজ শিয়াল যাবে হানিমুনে পর্ব থ্রি। আর হ্যাঁ বন্ধুরা, পর্ব ওয়ান শিয়ালের বিয়ে আর পর্ব টু শিয়ালের বাসর রাত। এই ভিডিও দুটি যদি তোমরা না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এখন চলো আমরা দেখে আসি শিয়াল কোথায় হানিমুনে যাচ্ছে। Let's go.
ওই মনিয়া, তুমি কি এখনো আছো ঘুমাইয়া? তাড়াতাড়ি বের হও, যাব আমরা কুয়াকাটা।
বের আমি হব না, বলেছিলাম যাব আমি ইন্ডিয়া।
বউ তুমি কেন বুঝো না, এত বড় দুনিয়া, আজ জামু কুয়াকাটা, কাল জামু ইন্ডিয়া, এভাবেই তো হানিমুন দিমু আমরা কাটাইয়া।
তাইলে জামাই করো একটু সবর, তাড়াতাড়ি কইরালো একটু সাজু কাজু।
এত সাজুকাজু করা লাগবো না তোমার, দিন শেষে তুমি তো আমার।
জামাই তো আমার হাসা কথা কইছে, একটু সবর সাজুগুজু আমার হইছে।
বউ আমার বের হও তাড়াতাড়ি, ধরতে হবে আবার গাড়ি।
হইছে হইছে, এখন চলো তাড়াতাড়ি, তুমি তো আবার সোলো বেশি।
ভাই তোমরাই তো সাক্ষী, করবো না এখন ঝগড়া, হইছে এমনিতেই দেরি।
তারপর শিয়াল তার নব বউকে নিয়ে চলে গেল কুয়াকাটা। কুয়াকাটা গিয়ে উঠল এক হোটেলে। হোটেলে রেস্ট নেওয়ার পরে তারা বের হলো বিচে।
বউ, বিচে অনেক রোদ, আচ্ছা চলো আমরা রুমে চলে যাই, এখানে থাকলে তুমি কালো হয়ে যাবা।
এ তোমার মতলব কি? তুমি অনেকক্ষণ যাবৎ বারবার বলতেছ চলো আমরা রুমে যাই, তোমার মতলব কিন্তু আমার ভালো লাগছে না।
বউ তুমি ভুলে গেলে চলবে না, আমরা তো কুয়াকাটা আসছি হানিমুনে।
হ্যাঁ, আমরা তো হানিমুনেই আসছি, এই যে কত সুন্দর হানিমুন করছি।
এটা কি হানিমুন?
তাহলে কোনটা হানিমুন?
হায় রে খোদা, কিভাবে বুঝাবো?
তোমার বোঝানো লাগবে না, যা বোঝার বুঝে গেছি। তোমার এখানে ভালো লাগছে না তাই তো? আচ্ছা চলো ওই দিকে যাই।
কি আর করার, যাই বউয়ের পিছু পিছু।
এইভাবেই শিয়ালের হানিমুন কেটে গেল। বেচারা বুক ভরা কষ্ট নিয়ে বাড়ি ফিরল। তারপর কয়েকদিন পরে, ওই তুমি কি শুনছো? আমার না কেমন কেমন লাগে,
এমন লাগে?
মাথা ঘোরানো, বমি বমি ভাব।
ঠিক মতো খাবার খাও না, আর ঘুম ঠিক মতো হয় না, তাই হয়তো এমন লাগে।
আরে তুমি বোঝো না কেন, আমার মনে হয় আমি মা হতে চলেছি।
এটা কোনোভাবেই সম্ভব না।
কেন সম্ভব না? আমরা তো হানিমুন করে আসলাম।
হানিমুনে গেলেই কি সম্ভব হয়? আমি তো তোমাকে স্পর্শই করতে পারি নাই।
তাহলে কি আবার হানিমুনে যেতে হবে?
জীবনেও না, তোমার সাথে আর কখনো হানিমুনেই যাব না।
তাহলে কার সাথে যাবা? আমি ছাড়া তোমার কে আছে? এইভাবে তাদের প্রতিদিন ঝগড়া লেগে থাকে। তবে এইভাবে তাদের ঝগড়া যত লাগে তাদের ভালোবাসা তত বাড়ে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দাও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।